আসসালামু আলাইকুম। মত প্রকাশ ৭১ চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইকবাল হোসেন। গভীর রাতে বা মধ্যরাতে ফেসবুক পোস্টে একটি বার্তা দিয়ে যারা ভাঙচুর করবে তাদের বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি তার এই বার্তা যখন ভাঙচুর চলছিল, ভাঙচুরের জন্য যখন এই ক্রেন বুলডোজার নেওয়া হচ্ছিল, তখন যে তিনি কোনো ব্যবস্থা নিলেন না, বাধা দিলেন না, সরকারের পক্ষ থেকে কোনো বাধা আসলো না। আর ভাঙা যখন শেষ হয়ে গেল, লুটপাট যখন শেষ হয়ে গেল, অগ্নিসংযোগ যখন শেষ হয়ে গেল, সারা বাংলাদেশেই যখন আওয়ামীলীগ নেতাদের বাড়িঘর ভাঙচুর লুটপাট করা শেষ হয়ে গেল, এখন সে মধ্যরাতে যে এই হুঁশিয়ারি উচ্চারণ করলেন, কেন করলেন, এর নেপথ্যে কি, এই নিয়ে আলোচনা করব। কিন্তু তিনি তার এই হুঁশিয়ারিতে যেটি উল্লেখ করেছেন সেটি হলো যে সারা দেশে বিভিন্ন প্রতিষ্ঠান ও স্থাপনায় ভাঙচুর, অগ্নিসংযোগের চেষ্টা করা হলে শক্তভাবে প্রতিহত করা হবে। এখনও কিন্তু এই ভাঙচুরের ঘটনায় কোনো মামলাও হয়নি কিংবা কেউ গ্রেপ্তারও হয়নি বা সরকারের পক্ষ থেকে কোনো বাধাও দেয়নি। এখন ভাঙচুরের শেষে তিনি এই কথা বলছেন। গেল সরকারের আরেক উপদেষ্টা যিনি যে মাহফুজ আলম, তিনি কিন্তু এই ৬ফেব্রুয়ারী এই রাতে তিনিও কিন্তু ফেসবুক পোস্টের মাধ্যমে বলেছেন যে থামুন, শান্ত হন, অভ্যুত্থানের ফসল নষ্ট হয়ে যাবে। এই যে বার্তা তিনি থামতে বলছেন, যখন থামতে বলছেন তখন কিন্তু ভাঙা হয়ে গেছে। বা তিনি এই বা কেন বলছেন, এই নেপথ্যের কারণ কি, সেটি নিয়েও আলোচনা করব। আমরা দেখেছি যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন খুলনা শাখা, তারা কিন্তু প্রেস বিজ্ঞপ্তি দিয়ে জানায় খুলনার আর কোথাও ভাঙচুর হলে এর দায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেবে না। গেল খুলনা। এই জায়গায় কিন্তু আমরা এখন এই যে ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারী, তিনিও কিন্তু এই ৭ফেব্রুয়ারী এই তার ফেসবুক পোস্টে কিন্তু বলেছেন যে এই মবক্রেসি দেশকে অস্থিতিশীল অবস্থায় নিয়ে যেতে পারে, এখনই থেমে যেতে হবে, থেমে যাওয়া উচিত। এই যে বিষয়টি তিনি বলেছেন মিজানুর রহমান আজহারী। এখন এই কথাগুলো এই সারা দেশে ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ যখন চলছিল তখন কেউ থামাতে যায়নি। এক পর্যায়ে আর সুধা সদন সহ যেথায় সাংবাদিকরা যাচ্ছে সেথায় কিন্তু এখন আর ওই ধ্বংস স্তূপ ছাড়া আর কিছু নেই। এখন তাহলে এই ৫ফেব্রুয়ারিতে যেই সব কর্মকাণ্ড হলো, সেই বিরুদ্ধে কথা এই ৭ ফেব্রুয়ারিতে এসে যে বলা হচ্ছে, কেন বলা হচ্ছে? আবার দেখেন যে ৩২ নম্বরে যে শুধু ভাঙচুরই করা হয়েছে তা কিন্তু নয়, অগ্নিসংযোগই করা হয়েছে তা কিন্তু নয়, সেই জায়গায় আবার এখন জিফাত করা হচ্ছে, গরু কাটা হচ্ছে, আনন্দ উৎসব করা হচ্ছে, সেখানে কিন্তু একদম কোনো বাধা নেই সরকারের পক্ষ থেকে। এখন প্রশ্নটা হলো যে এই আবার ওই জায়গায় কিন্তু আবার দেখেন যাদের বাড়িঘর ভাঙচুর করা হলো, আবার এই দোষও তাদের ঘাড়েই চাপানো হলো। ওই শেখ হাসিনার পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো, আবার সেই সূত্র হিসাবে দোষ ওই শেখ হাসিনার উপরেই চাপিয়ে দেওয়া হলো যে তিনি বক্তব্য দিয়েছেন, অর্থাৎ শেখ হাসিনা যাতে রাজনীতিতে সক্রিয় হতে না পারে এই জন্য এই তাকে হুঁশিয়ারি হিসাবে কি তাহলে এই বাড়িঘর ভাঙচুর করা হলো, এমনটি কিন্তু সাধারণ মানুষ মনে করে। আবার শুধু সেই জায়গায় শেষ নয়, এই যে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙা হয়েছে এ নিয়ে কিন্তু সাধারণ মানুষের ভিতরে যে এখন একটি এই খুব একটা ক্ষোভ প্রকাশ হয়েছে, যে ক্ষোভ সৃষ্টি হয়েছে, সেই ক্ষোভ ভিন্ন খাতে ঘুরানোর জন্য কিন্তু আবার দেখেন সেই বঙ্গবন্ধুর বাড়িতে যেখানে গাড়ি পার্কিং করা হতো সেই সব জায়গাগুলোকে এখন আবার আয়নাঘর বলে দাবি করে এই মিডিয়ায় ছড়িয়ে দেওয়ার চেষ্টা চলছে। এখন কেন হচ্ছে? অর্থাৎ যদি এই বাড়ি ভাঙা হয়েছে বঙ্গবন্ধুর বাড়ি, সেই বাড়ি এখন মানুষের ভিতরে একটি ক্ষোভ সৃষ্টি হয়েছে, তাহলে আয়নাঘরের প্রসঙ্গ যদি ওই বাড়িতে ঢোকানো যায় তাহলে আবার সেই ক্ষোভ ঘুরে যাবে, এমনটি থেকেই কিন্তু আবার ওই বাড়িতে এখন আয়নাঘরের অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে, এমন প্রচারও করা হচ্ছে, কেউ একদম সব কিছু লুটপাট করে নিয়ে যাচ্ছে। এখন এই ৫ ফেব্রুয়ারির ভাঙচুরের ঘটনার পর কেন সরকার এই মধ্যরাতে এখন শক্ত অবস্থানে যাচ্ছে বা একের পর এক বিবৃতি আসছে, এর কারণ হিসেবে আমরা যদি দেখি যে যেটি মানুষ, সাধারণ মানুষ এখন যেই আলোচনা করছে সেই আলোচনার প্রেক্ষিতে কিন্তু আমি আপনাদেরকে বলছি, সেটি হলো যে এই অবস্থা চলতে থাকলে দেশে সেনা শাসন জারি হয়ে যেতে পারে। তো সেনা শাসন যেহেতু ব্যর্থ হয়ে গেছে সরকার, দেশে যে সরকার আছে কিনা এ নিয়েও একটি আলোচনা সমালোচনা কিন্তু টকশোতে আমরা শুনেছি, বিভিন্ন জনের মতামত শুনেছি। এখন এই জায়গার পরিপ্রেক্ষিতে কিন্তু দেশে যদি সেনা শাসন চলে আসে তাহলে এই যে যারা এই কাজগুলো করে যাচ্ছে এবং যারা এখন রাম রাজত্ব চালু করছে সেই জায়গায় কিন্তু তারা হোঁচট খাবে এবং সেই জায়গা থেকে কিন্তু সরে যেতে হবে। তখন দেশের সব মানুষের অধিকার প্রতিষ্ঠিত হয়ে যাবে। এই ফ্যাসিস্ট আখ্যা দিয়ে যাদেরকে দাবিয়ে রাখা হচ্ছে তারাও কিন্তু তখন সমান অধিকারে চলে আসতে পারে। এই কারণে সেনা শাসন যদি চলে আসে, এই সেনা শাসন যাতে না আসতে পারে তার জন্যই কিন্তু এই দ্রুত এখন আবার ভাঙচুর বন্ধের জন্য বলা হচ্ছে যাতে করে ভাঙচুর না হয়, কারণ সেনা চা ভাঙার তা তো ভেঙেই দেওয়া হয়েছে। যদি আমরা সেটিকে সাধারণ মানুষের আলোচনায় যেটি বোঝা যায় যে এটি যদি পাকিস্তানের কোনো ইন্ধন থাকে, যে যেহেতু বঙ্গবন্ধুর নেতৃত্বে এবং আওয়ামী লীগের বঙ্গবন্ধুর ডাকে আওয়ামী লীগের নেতৃত্বে যেহেতু এই বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেহেতু পরাজিত শক্তি পাকিস্তানের কিছু ক্ষোভ, রাগ, দুঃখ থাকতেই পারে। তো সেই ক্ষেত্রে এই বঙ্গবন্ধুর বাড়ি ভেঙে দেওয়ার ক্ষেত্রে যদি পাকিস্তানের হাত থাকে বা পাকিস্তানের প্রেতাত্মাদের হাত থাকে, তাহলে তারা সফল হয়ে গেছে। এখন আর বঙ্গবন্ধু বাড়ি ভাঙার পরে আর কি থাকতেই পারে, তাই না? তাহলে তো মিশন সাকসেস। এই কারণে যেহেতু মিশন সাকসেস, তো সেহেতু আর এখন আর ভাঙার এই বা কী আছে? বঙ্গবন্ধুর বাড়ি ভাঙার পরে আর কি এই বা থাকতে পারে? আওয়ামী লীগের হাজার নেতার, লক্ষ নেতার বাড়ি ভাঙার চাইতে বঙ্গবন্ধুর বাড়ি ভেঙে দেওয়ার পর এই সেটির ভার তো আরও বেশি। তাহলে বঙ্গবন্ধুর বাড়ি যে ভেঙে গুড়িয়ে দেওয়ার পরে আর যেহেতু কিছু থাকে না, তো মিশন সাকসেস, সেহেতু যে আর মানুষের ক্ষিপ্ততা বাড়িয়ে লাভ কি? আর এই ক্ষিপ্ততা আরও বাড়তে গেলে সেনা শাসন চলে আসে। তো এখন কঠোর অবস্থানে সরকার যেতেই পারে। সরকার কঠোর অবস্থানে গেলে ভাঙচুর থেমেও যেতে পারে। আর থেমে গেলে মিশন সাকসেস, যারা এই পরিকল্পনায় ছিল তাদের মিশনও সাকসেস। আমরা তো দেখেছি যে সেইখানে যখন সেনাবাহিনীর কথা উঠেছিল তখন এই যে ইউটিউবার পিনাকি ভট্টাচার্য, তিনি কিন্তু এই সেনাবাহিনীর বিরুদ্ধেও এক প্রকার যুদ্ধের কথা বলেছিলেন। তিনি কিন্তু এই বঙ্গবন্ধুর বাড়ি ভাঙতে সেনাবাহিনী বাধা দিলে যুদ্ধের ঘোষণা দেয় এই ইউটিউবার পিনাকি, সেটি কিন্তু আমরা গণমাধ্যমে দেখেছি। আবার এই বন্ধ করতে, ভাঙচুর বন্ধ যে সরকার শক্ত অবস্থান নিচ্ছে, তার আরও কারণও অনেকে মনে করছে। সেটি হলো এখন ভাঙতে গিয়ে কিন্তু আবার প্রতিরোধের মুখেও পড়ছে। সেটি আমরা যেটি দেখেছি যে এই ঢাকার সাভার উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এই মঞ্জুর আলম রাজীবের বাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ করতে গেলে স্থানীয় জনতা ভাঙচুরকারীদের ধাওয়া করে এবং তিনজনকে মারধরও করে। এই যে বিষয়টি আমরা দেখলাম, সেইখানে আরেকটি যেটি বিষয় যে এই সরকার এই ঘটনায় কিন্তু দেশি বিদেশি একটি সমালোচনার ভিতরে সরকার পড়েছে। কিভাবে পড়েছে? যে সরকারের পক্ষ থেকে কোনো বাধা না আসায় এখন আন্তর্জাতিক মিডিয়ায় এই বিষয়টি, বঙ্গবন্ধুর বাড়ি ভাঙার বিষয়টি, আওয়ামীলীগ নেতাদের বাড়ি ভাঙার বিষয়টি এখন কিন্তু ব্যাপকভাবে প্রচার হয়েছে, যার প্রভাবও কিন্তু পড়তে শুরু করেছে। আবার আমরা দেখেছি যে প্রতিবেশী দেশ ভারতও কিন্তু এর তীব্র নিন্দা জানিয়েছে। এই সমালোচনা শুধু যে ওই জায়গায় তা কিন্তু না, আমরা এই সমালোচনাটি আবার এই দেশের ভিতরেও রয়েছে। এই অন্তর্বর্তীকালীন সরকারের যে এই সংবিধান সংস্কার করার যে কমিটি রয়েছে সেই জায়গায় আবার যে সদস্য রয়েছে, যে এই অন্তর্বর্তী সরকারের সংবিধান সংস্কার কমিটির একজন সদস্য ফিরোজ আহমেদ তার ফেসবুক পোস্টে কিন্তু বলেছেন, যারা ভাঙচুরে উস্কানি দিয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া ইউনূস সরকারের কর্তব্য। তিনি আরও অনেক কিছু ওই পোস্টে বলেছেন। আমাদের যে সাংবাদিক মাসুদ কামাল, তিনিও কিন্তু তার একটি আলোচনায় বলেছেন যে আসলে মনে হয়েছে যে দেশে কোনো সরকার আছে কিনা সেই বিষয় নিয়েও তিনি কিন্তু একটু ভিন্ন মত পোষণ করেছেন। এখন সরকার যদি থাকতো তাহলে তো এই মানুষের জানমালের নিরাপত্তার দায়িত্ব নিত, নিরাপত্তা দিতে সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে ভূমিকা আমরা দেখতে পেতাম। আমরা কিন্তু এই গণমাধ্যমে দেখেছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে ভূমিকা ছিল সেটি একদম গা ছাড়া ভূমিকা ছিল। এখন সব ভেঙে ফেলার পরে যেহেতু এই বন্ধের একটি নির্দেশ দেওয়া হয়েছে বা সরকার কঠোর অবস্থানে যাবে সেই কথা বলা হচ্ছে, সরকারের অন্য উপদেষ্টারাও থামতে বলছে। এখন প্রশ্ন হলো যে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙার পরে আর আওয়ামীলীগ নেতাদের সেই সাবেক রাষ্ট্রপতি থেকে শুরু করে একদম সাবেক সেনা প্রধানদের বাড়ি পর্যন্ত দলীয় আওয়ামী লীগের দলীয় নেতাকর্মীদের বাড়ি সব ভাঙচুর গুঁড়িয়ে দেওয়া হয়েছে, যা আমরা গণমাধ্যমে দেখেছি। এখন তাহলে এই যে যখন ভাঙচুর হচ্ছিল তখন তো কেউ বাধা দিল না, তাহলে এখন যে বাধা দিবেন ভাঙচুরের, আরও ভাঙচুর করার জন্য আর কি এই বা আছে বঙ্গবন্ধুর বাড়ির পরে, সেটি এখন দেখার বিষয়। বা এই ঘটনায় সাধারণ মানুষ কিভাবে নিয়েছে সেটিও কিন্তু এখন মানুষ প্রকাশ করছে। এই ঘটনা যে মানুষ সাধারণভাবে নেয়নি, মানুষের ভিতরে যে ক্ষোভ সৃষ্টি হয়েছে তা কিন্তু মানুষের সাথে আলাপ আলোচনা করলেই দেখা যায়, বোঝা যায়। এবং এই ঘটনার প্রেক্ষিতে সারা দেশে এই যেই স্বপ্ন মানুষ দেখেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই বিপ্লবকে ঘিরে, সেই বিপ্লবের পরও যদি এখন দেশে এই শান্তির নোবেল পাওয়া ব্যক্তি যে ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি শান্তি প্রতিষ্ঠার জন্য দেশে কি করেছেন সেটি মানুষ দেখতে চায়, জানতে চায়, শুনতে চায়। সেটি কি সেটি হয়তো সরকার পরিষ্কার করবে, সেটি দেখার প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।